গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog Tumpa daily লাইফে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালোই আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি বন্ধুরা। তাই আজকে শুরু করলাম ব্লগটা এখান থেকে। সকালে অনেক আগে উঠেছি, উঠে ছেলে মেয়ে টিউশনিতে গেছিলো, তারা সব ফিরেও চলে এসছে। আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, চা হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। তোমাদের জন্য ভিডিওটাও রেডি করলাম। এবার চলো একটু রান্না করব। পুজো চলে এসছে, বলছে পুজো ঘর তো ঝাড় পোছা হচ্ছে, বাসন্তী ঝাড় পোছা করছে করুক, আমি রান্নাটা করি। চলো কী কী রান্না করি তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ারও করবো। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। আর বন্ধুরা please like share comment subscribe করো, আর কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগছে, ভালো না খারাপ জানিও। ঠিক আছে বন্ধুরা, চলো দেখতে থাকো। আর বন্ধুরা তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ঠিক আছে, তাহলে সাথে থাকো, দেখতে থাকো। আজকে আমার এই গাছগুলোর সাথে সকালবেলা উঠে এদেরকে জল টল দিলাম, যাকে জল দাও, তারপরে এই জলগুলোকে চেঞ্জ করলাম ধুয়ে। এই দেখো এই জলগুলোকে ধুয়ে চেঞ্জ করলাম, ওই জন্য এখান থেকে ভিডিওটা চালু করলাম। আর এগুলোকে একটু অল্প অনেক দিন ধরে এগুলো তো সপ্তাহে একদিন করে জল দিই, একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো, এগুলোকে জল দিলাম। ঠিক আছে বন্ধুরা, তাহলে সাথে থাকো। দেখো বৃহস্পতিবার ঠাকুরের বাসনপত্রগুলো সব নামিয়ে দেই, ঠাকুরের বাসন কোসনগুলো নামিয়ে দিয়ে নামিয়ে দিয়ে তারপর সব নামানোই আছে আর কি, বের করে দিই, ওগুলো এখন মাজতে হবে সব। ঠিক আছে, বাসন্তী ঘর দোর মুছে দিক, ঝাড় পোছা করে দিক, তারপর মেয়ে পুজো দিয়ে দেবে। ঠিক আছে, চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, মুগ ডাল করবো আজকে, রান্না করবো মুগ ডাল লাউ দিয়ে, আর হচ্ছে লাউ ঘন্ট। ঠিক আছে, লাউ ঘন্ট করে আর মুগ ডাল রান্না করবো, ওটাই তোমাদের সাথে শেয়ার করবো। যে মুগ ডালটা ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে ভাজবো না, তাহলে জল দেবো। দাঁড়া, জল দিয়ে দিলাম, জলটা গরম হোক তারপরে দেবো। ডাল বন্ধু অল্প জল দিয়ে ঢেকে বসিয়ে দিতে হয়। দেখো একটুকুই জল দেবো, দেখো পরে গরম জল দেবো, কিন্তু একটু জল দিয়ে ডালটাকে সেদ্ধ করে দেবো, তাহলে ডালটা খুব ভালো সেদ্ধ হবে। আর এদিকে লাউ ঘন্ট করবো, কী কী দেই যাও যাও। এই দেখো তেল দিয়ে দিয়েছি, দেবো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা সম্বারায় দেবো। এবার বন্ধুরা লাউগুলো দিয়ে দেবো।
বন্ধুরা ডালটা ধুয়ে নিয়েছি, জল ফুটে গেছে, ছেড়ে দেবো। এই বন্ধুরা কয়টুকু জল দিয়ে ডাল সিদ্ধ বসিয়েছি দেখো। এবার ডালটা ফুটে উঠলে কমিয়ে দেবো, তারপর দু মিনিটের মানে পাঁচ মিনিট হলে আমার ডাল সিদ্ধ হয়ে যাবে। একটু ঢেকে দিই, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা লাউটা ফুটে উঠেছে, আর এই কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর বন্ধুরা লাউ যখন ফুটবে তখন গ্যাসটা কোনো রকমই কমানো যাবে না, কমালে কিন্তু লাউটা তাহলে টক টক হয়ে যাবে। এই গ্যাসটা বাড়িয়েই করতে হবে। দেখো গ্যাস, এই নুন দিয়ে দিলাম, হলুদ আর একটু জিরের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো দেবো। দেখো বন্ধুরা, ঠিক আছে, ডাল সেদ্ধ হয়ে এসছে। এই অল্প জলেই ডালটা সেদ্ধ ভালো হয়। দেখো বন্ধুরা ডালটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো এবার হাতা দিয়ে ঘুটবো, এই হাতা দিয়ে ঘুটলেই এই ডাল ঘুটলে ডাল ঘুটলে হচ্ছে হাতা দিয়ে ঘুটলে ডাল এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে। দেখতে থাকো বন্ধুরা, দেখো কি সুন্দর গলে গেছে। হুম
এমনি মুসুরি ডাল এমনি শুকনো শুকনো করে এর ভিতরে আবার।
হুম এই যে গরম জল দিলাম, এটা হয়ে গেছে। একটু ধনে পাতা চিনি দেবো, ধনে এই যে বন্ধু একটু চিনি দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে দেবো। এই বন্ধু একটুখানি ঘি দিলাম, নামানোর আগে একটু ঘি দেবো, হয়ে গেছে। যে কোনো নিরামিষ রান্নাতে একটু গাওয়া ঘি দিলে ব্যাস, আর টেস্টি হচ্ছে তুঙ্গে। তো গরম কড়াইতে একটু থাক, যেটুকু রস আছে গরম কড়াইতে দিলে টেনে যাবে। ঠিক আছে বন্ধুরা, এবার নামিয়ে আবার দেখাবো। বন্ধুরা ডাল ফুটে গেছে, নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেবো।
এই যে বন্ধুরা লাউ ঘন্টটা দেখো কি সুন্দর। বন্ধুরা ডাল সম্বার দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ডালে, তখন ক্যামেরাটা অন করিনি। এই যে এখন ডাল সম্বার দেবো। এই দেখো এটা দিয়ে দিয়েছি, তেল গরম হয়েছে। আর কী কী নিয়েছি দেখো সম্বারের জন্য, শুকনো লঙ্কা,
জিরে,
জিরে, তেজপাতা, এগুলো দিয়ে দেবো। একটু গরম হোক তেলটা। এগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এটা না লঙ্কাটা ফাটিয়ে দিই, নাহলে ফট করে ফুটে আসবে। হুম, লঙ্কাগুলো ফাটিয়ে দিলাম। এবার একটু দিয়ে দেবো আদা। এটা বন্ধুরা আদা দিয়ে দেবো একটু, দেখো আনলে না কাজে দিতে।
বাবা, আমি ঠিক করে ভিডিও করতে পারছি না।
হ্যাঁ যে আদাটা দিলাম যে ছিটকাচ্ছে। তাহলে দেখ মা কত কষ্ট করে রান্না করে,
তুমি এটা করো,
তুই তো শুধু পড়াশোনার কাজ সেটুকু ঠিকঠাক করতে চাস না মন মতো।
করো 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 তাড়াতাড়ি।
বন্ধুরা দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, এই একটু জিরের গুঁড়ো দেবো। হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দিলাম। এটাতে সম্বার দিতে খুব সুবিধা হয়, হাঁড়িটা যদি নামাতে গিয়ে পড়ে যায় সারি দিয়ে ঢালতে গিয়ে, আমার পক্ষে এটা সুবিধা হয়। বন্ধুরা হয়ে গেছে ডাল, একটু চিনি দেবো। এই দেখো ডাল ফুটে উঠেছে, একটু চিনি দিয়ে দেবো। চিনির মধ্যে চিনি দিয়ে দিলাম, আর একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে নামিয়ে দেবো।
এখনই?
হুম, নামাবো তো আবার কি, নামাবো বাসন্তী দিয়ে নামিয়ে দেবো। এবার আমার বন্ধুরা আমরা ওই বাড়ি যাচ্ছি আজকে দেখতে, ঠাকুরঘর বানাবে, কি করেছে না করেছে ডেকে পাঠালো, চলো দেখে আসি। তোমরাও তোমাদেরকেও নিয়ে যাচ্ছি সাথে করে, আসো। এই যে বন্ধুরা চলে আসলাম আমাদের বাড়িতে। দেখো অনেকটাই কাজ এগিয়ে গেছে, তাই আমরা দেখলাম, তোমার তোমাদেরকেও দেখালাম। ভালোই লাগে বলো, নিজের স্বপ্নের বাড়ি অল্প অল্প করে তৈরি হচ্ছে। এখন তো আমি আর রোজ যেতে পারি না, আমাকে ধরে ধরে নিয়ে গেলে তাহলে একটু যেতে পারি। তা মিস্ত্রি খবর দিয়েছিল একটা ঠাকুর ঘর বানাবে বলে, কোথায় বানাবো কীভাবে করবে, তাই নিয়ে গেছিলো।
তো যাই হোক, যে বলে আসলাম মিস্ত্রিকে কীভাবে কী করবে। দেখো পুরো কমপ্লিট হলে তোমাদের দেখাবো। আসলে এত কেটে কেটে দেখালাম কেন, প্রায় আট দশখানা ঘর তো, মোট কথা চার চারখানা ফ্ল্যাট মিলে আট দশখানা ঘর, এই জন্য সবটাই আমার ছেলে কভার করছিলো, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই বন্ধুরা কেটে কেটে দেখালাম। আমার দেখা হয়ে গেছে, চলো ধরে ধরে নিয়ে যাচ্ছে। কি বলবো, পরের উপর ডিপেন্ডেড, আনলে আসি, আসতে পড়বো।
এটা কি বল?
এটা লিফটের ঘর।
আর দূর লিফটের ফাঁকা রয়েছে দূরে।
বন্ধুরা দুপুরবেলা চলে এসেছি খেতে। দেখো খাবার টেবিলে দেখাচ্ছে তোমাদের সাথে কী কী রান্না হয়েছে আজকে দেখাচ্ছি। সবার ভাত বেড়ে নিয়েছে পাঁচজনেরই। এই যে লাউ ঘন্টটা তোমাদের তো দেখিয়েছি, আর এই যে লাউ দিয়ে ডাল, মুগ ডাল হেভি হয়েছে ডালটা খেতে, একটু টেস্ট করেছিলাম। আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ আলু দিয়ে করেছে, কাঁচা লঙ্কা দিয়ে করেছে। এটা বাসন্তী করেছে মাছের রান্নাটা, আর এই দুটো আমি করেছি। চলো তাহলে বন্ধুরা খেয়ে নেই। আবার চলো দোকানকে ডাক। আজকে স্কুল ছুটি, এই জন্য কেউই আজকে যায়নি স্কুলে, সবাই বাড়িতেই, এই জন্য একসাথেই সবাই খেতে বসছি। এই যে বন্ধুরা তোমাদের বললাম না আগের ভিডিওতে আমাদের গণেশ পুজো উপলক্ষে মেলা হয়। দেখো গণেশ পুজোর পাশেই একটা মাঠ আছে, মাঠে মেলা হয়, Ganesh Mela বলে এখানে পরিচিত। আট দশ বছর ধরে হচ্ছে মেলাটা। কিন্তু বন্ধুরা এই মেলাটার একটা বৈশিষ্ট্য কি, মেলাও শুরু হবে অঝরে বৃষ্টি হয়, লাস্টে এরা গুটিয়ে গাটিয়ে চলে যায়। এক মাস হওয়ার কথা মেলাটা, কিন্তু হতে পারে না বৃষ্টির জন্যে, চলে না, লোকজন আসতে পারে না, কাদা হয়ে যায় মাঠে। তা যাক এখনও বৃষ্টি হয়নি, চলছে, খুব জমজমাট হয়েছে মেলাটা। নানান রকম বাচ্চাদের খেলনা, নাগরদোলনা এসে প্রচুর দোকান বসেছে, এত দোকান বসে না কোনোবার, খুব সুন্দর। আমি এখনও যাইনি, ছেলে মেয়ে গেছে তুলে এনেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ঠিক আছে, যত ছোটোই মেলা হোক আর বড়োই মেলা হোক, পাড়ার মধ্যে বসেছে, ভালোই লাগে, একটু জমজমাট লাগে। পাশে গণেশ পুজো হয়, আর এই গণেশ পুজোতে জানো তো বন্ধুরা তিন দিন প্রসাদ দেয়, তিন দিন খাবার দেয়। একদিন পোলাও আলুর দম দেবে, একদিন লুচি বোঁদে দেবে, একদিন লুচি তরকারি দেবে, তিন দিন দেবে প্রসাদ পরপর। তো সবাই যায়। দেখো দেখতে দেখো একটু তোমাদের সাথেও সব কিছুই শেয়ার করলাম। কি সুন্দর না মেলাটা, খুব বেশি বড় না মাঠটা, কিন্তু অনেক দোকানপাট বসে, যে মেলা হয় দেখো প্রসাদ দিচ্ছে, সবাই যায় পাড়ার এখানে। আমার ছেলে মেয়েও যায়, আমি যাই না, আমি আগেও যেতাম না, আর এখন তো যেতেই পারি না একা একা।